এখন বলবেন হুজুর তাহলে আমরা কি এমনি দোয়া করব? রব্বুল আলামিন সূরা বাকারার 201 নম্বর আয়াতে আল্লাহ নিজেই দোয়া শিখিয়ে দিলেন, মুমিন রে, তুমি যখন হজে যাবা, তুমি যখন নামাজে যাবা, তুমি যখন আমার কাছে দোয়া করবা, কি দোয়া করবা তুমি তো জানো না। আল্লাহ বলেন, ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে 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 জোরে। উমা, দোয়া কে শিখালো? কে শিখালো? দেখেন কাফেররা দোয়া করছে, ফামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আর আল্লাহ দোয়া শিখাচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি দোয়া শিখাচ্ছে জানেন? ওরা তো শুধু দুনিয়া চাইছে। আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা, তোমরা দুনিয়াও চাও আখিরাতও চাও, শুধু তোমরা দুনিয়া চাইও, শুধু দুনিয়া চাইও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আপনি দুনিয়ার সব হাসানা আমাকে দান করেন। কি দান করেন? এখন হাসানা বোঝেন না। হাসানা শব্দের অর্থ হলো সুন্দর স্ত্রী, অর্থাৎ যে যুবক বিবাহ করে নাই সে যদি নিয়ত করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ সুন্দরী একটা মেয়ে আমার স্ত্রী বানায় দেন, সুন্দর হৃদয়ের একটা স্ত্রী বানায় দেন, সুন্দর একটা গাড়ি আমাকে দেন, সুন্দর একটা বাড়ি আমাকে দেন, আমাকে একটা জমি দান করেন, দুনিয়ার যত হাসানা আছে আমার জন্য কল্যাণকর, যত শান্তি আছে সব শান্তি আল্লাহ তাআলা হাসানা শব্দের ভিতরে ঢুকাই দিয়েছে। সমস্ত শান্তির শব্দ কি? জোরে হাসানা। এই জন্য রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের রাসূল তোমাদের সমস্ত শান্তির বার্তাবাহক। সমস্ত শান্তির বাহক কে? রাসূল। তোমার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর কত দলিল দিব, আর কত দলিল লাগবে? আল্লাহ বলেছেন তোমাদের রসুল তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের রসুল তোমাদের জন্য শান্তি, তোমাদের রসুল তোমাদেরকে যা বলে তা যদি তোমরা মানতে পারো তোমাদের জন্য কি? তোমাদের জন্য শান্তি, উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত নম্বর 21। এখন রসুল যে আমাদের জন্য শান্তি, এর প্রমাণ কি? আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার শেষে আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বহু জগতের সমস্ত জগতের রহমত হিসেবে আমি আল্লাহ তোমাদের রসুল তোমাদের সামনে প্রেরণ করেছি। তাহলে এখন থেকে দোয়া কি করব? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই দুই দোয়া যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তারপরে আরেকটা দোয়া শিখিয়ে দিলেন, ওয়াকিনা আযাবান্নার। আয় আল্লাহ, আযাব থেকে আমাকে কি করো? রক্ষা করো। আগুন থেকে আমাকে কি করো? রক্ষা করো। এই দুই দোয়ার সারমর্ম হলো ওয়াকিনা আযাবান্নার। আপনি যদি দুনিয়াও শান্তি চান, আখিরাতেও শান্তি চান, তাহলে দুনিয়া যদি আপনি শান্তি পান, আখিরাতেও যদি আপনি শান্তি পান, ওয়াকিনা আযাবান্নার হয়ে যাবে। অর্থাৎ আপনার জন্য আগুন, জাহান্নামের আগুনটাও কি হবে? আপনার থেকে মুক্ত হয়ে যাবে। কবরের আযাব থেকে আপনি মুক্ত পাবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবেন। তাহলে এই জন্য হাজী সাহেবরা এই দোয়াটা বেশি বেশি করে কাবার নিকটে যায় পড়ে। আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছে, যত সমস্যা হোক না কেন আপনার জীবনে আপনি এই দোয়াটা পাঠ করবেন। এটা আল্লাহ সরাসরি দোয়া শিখিয়ে দিয়েছেন, সূরা বাকারা আয়াত নম্বর 201। পারবো? পারবো? তাহলে আমরা দুনিয়ামুখী শুধু দোয়া করব না, আখিরাতমুখীও দোয়া করব। রাজি আছি?